ময়না পাখি সাজ করেছে, কাল হবে তার বিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। ময়না পাখি সাজ করেছে, কাল হবে তার বিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। কুটুম পাখি বায়না আজি হলুদ শাড়ি চাই। শালিক পাখি আনন্দে তাই খুশির সীমা নাই। কুটুম পাখি বায়না আজি হলুদ শাড়ি চাই। শালিক পাখির আনন্দে তাই খুশির সীমা নাই। গাছে গাছে দিনে নাচে টোপর মাথায় দিয়ে, সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। দোয়েল পাখি সাতটি সুরে ধরেছে আজি তান, তার ঢোল বাজিয়ে গাইছে বিয়ের গান। দোয়েল পাখি সাতটি সুরে ধরেছে আজি তান, তার ধিনাধিন ঢোল বাজিয়ে গাইছে বিয়ের গান। বুলবুলি আজ বর সেজেছে, করতে যাবে বিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। আসসালামু আলাইকুম। আমার এই গানটি ভালো লাগলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।